এখানে দেখেন ফোনে আটাশি পার্সেন্ট চার্জ আছে। এখন আটাশি পার্সেন্ট চার্জ দিয়ে এক ঘন্টা গেমিংয়ের পর দেখি কত পার্সেন্ট ব্যাটারি ড্রপ করে। ফোনের টেম্পারেচার দেখতেছেন এখানে চৌত্রিশ ডিগ্রি। এক ঘন্টা গেমিংয়ের পরে দেখি কতটুকু হাই হয় টেম্পারেচার। আর গ্রাফিক্সের কথা বলতে গেলে গ্রাফিক্স সাপোর্ট করে আপনার স্মুথে এক্সট্রিম সাপোর্ট করে। তা প্রথম ম্যাচই আমি স্মুথে এক্সট্রিম রেখে টিডিএম খেলা যাক। আর এখানে আপনারাই দেখতে পারতেছেন উপরে এফপিএস মিটারের সাথে আপনার টিডিএম এ কেমন এফপিএস ড্রপ করতেছে বা ল্যাগিং আছে কিনা। ফোনের জাইরোস্কোপ সেন্সরটা আবার প্রপারলি ওয়ার্ক করে সুন্দরভাবে। জাইরোস্কোপ সোলো বা জাইরোস্কোপ আটকে যায় এরকম কোনো সমস্যা এখনো পর্যন্ত আমি ফেস করিনি। এখানে এফপিএস ড্রপ করে আপনার ফিফটি ফাইভ ফিফটি সেভেন এরকম এফপিএস চলতেছে টিডিএম এ। আপনার পাঁচ এফপিএস অল টাইম ড্রপই থাকতেছে, দেখেন ওরকমই এফপিএস দিচ্ছে। নেক্সট ম্যাচ আমরা স্মুথ এক্সট্রিম দিয়ে ক্লাসিক খেলার চেষ্টা করব। দেখেন আমি স্মুথ এক্সট্রিম দিয়ে যখন ইরাঙ্গেলে জাম্প করি তখনই আপনার এক ধাক্কায় ফোরটি ফাইভ এফপিএস পর্যন্ত ড্রপ করছে। এটা হচ্ছে আপনার উইদাউট ইভেন্ট। এরপরে আমি ইভেন্ট খেলবো, ওই সময় দেখতে পারবেন কতটা এফপিএস ড্রপ করে। ওই ম্যাচে এনিমি না পাওয়ার কারণে এক্সিট দিয়ে আরেক ম্যাচ স্টার্ট করি। এইখানেও দেখেন আপনার জাম্প করার সাথে সাথে ফোরটি সেভেন এফপিএস পর্যন্ত নামছিল।
তারপরে এই ম্যাচ মারা খাই, এই ম্যাচ মারা খাই আর এক ম্যাচ স্টার্ট করি। এর পরের ম্যাচে ভাই আমি যখনই প্লেন থেকে জাম্প করি দেখেন এক ধাক্কায় আপনার এফপিএস উইদাউট ইভেন্ট পুচিংকেতে জাম্প করছি আপনার টোয়েন্টি নাইন এফপিএস, তারপরে থার্টি ফাইভ এফপিএস, এতটা ড্রপ করছে আপনার এফপিএস। আপনার এফপিএস মিটারের দিকে লক্ষ্য রাখেন, দেখতে পারবেন সবসময় এখানে দেখেন আপনার পাঁচ ছয় এফপিএস এর ড্রপ থাকতেছে। ভাই এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এফপিএস মাঝে মধ্যে কতটা ড্রপ করছে। এখন এমন না যে ভাই সব ফোন গেমিং এর জন্য, কিছু ফোন আছে আপনার নর্মাল ইউজাররা ইউজ করে, যেমন টুকটাক গেমিং করলো, দিন ভরে আপনার ভিডিও দেখলো বা অন্য কিছু ব্রাউজ করলো, এমন কিছু। আমার মতো তাদের জন্য এই গুগল পিক্সেল এইটটা ঠিক আছে। এখানে দেখেন পাবজি মোবাইলে যে নতুন ইভেন্টটা আসছে আপনার জম্বি ইভেন্ট, ওই জম্বি ইভেন্টটা ল্যান্ড করার পরে আবারও ভাই থার্টি ফাইভ এফপিএস, কিন্তু এফপিএস আপ ডাউন করতেছে অতিরিক্ত, ফোরটি থার্টি ফাইভ এরকম আপ ডাউন করতেছে। ভাই এই ফোনটা গেমিং এর জন্য একদমই না। যদি কেউ নেওয়ার চিন্তা ভাবনা করে থাকেন যে গুগল পিক্সেল এইটটা নেবেন গেমিং এর জন্য, টেনসর জি থ্রি চিপ, ভাই আমি বলবো একদম নিয়েন না এই ফোনটা। এই বাজেটেও আরও অনেক ফোন পাবেন, এর থেকে ভালো পারফরমেন্স আসছে সে ফোনে। গুগলের ফোন বলে যে অনেকটা ভালো হবে বা গেমিং এর জন্য ভালো হবে এমন কিছু না।
ওরে মায়েরা দিয়েছে ভাই পিছন থেকে। ওই ম্যাচে মারা খাওয়ার পর আমি আবার আরেক ম্যাচ স্টার্ট করছি ইভেন্ট। এরপরে দেখেন এইখানেও আপনার ফোরটি ওয়ান এফপিএস। ভাই ল্যান্ড করার সাথে আপনার টোয়েন্টি এফপিএস অলমোস্ট ড্রপ থাকে অল টাইম। এটা Google Pixel eight এই প্রবলেমটা করতেছে অতিরিক্ত টেন্সর জি থ্রি সিক্স গেমিংয়ের জন্য ভাই একদমই অপটিমাইজ না।
চাল চাল।
এইখানে ভাই অলমোস্ট এক ঘন্টা গেমিংয়ের পরে আপনার দেখেন এখানে অনেকটা আমরা অনেকটা বেশি লক্ষ্য করছি এফপিএস ড্রপ। এই বাজেটের ফোন অনুযায়ী আপনার এফপিএস এতটা ড্রপ করার কথা ছিল না, কিন্তু টেন্সরের জি থ্রি চিপসেটটা ভাই একদমই গেমিংয়ের জন্য অপটিমাইজ না। এখানে টেম্পারেচার দেখতে গেলে এক ঘন্টা গেমিংয়ের পরে ফ্রন্ট সাইডে আপনার পঁয়ত্রিশ দশমিক নয় আর ব্যাক সাইডে আপনার ছত্রিশ দশমিক ছয়। আর ব্যাটারি ড্রেন দেখতে গেলে আপনার আটাশি পার্সেন্ট ছিল ব্যাটারি, এখন বাহাত্তর পার্সেন্ট আছে, অলমোস্ট ষোলো পার্সেন্ট ব্যাটারি গেছে এক ঘন্টায়। ব্যাটারি ব্যাকআপ ভালো আছে ভাই। অ্যাট লাস্ট আপনি যদি এই ফোনটা নিতে চান গেমিংয়ের জন্য, সেক্ষেত্রে আপনার নেওয়াটা উচিত হবে না গেমিংয়ের জন্য। আপনারা এই বাজেট সেগমেন্টে আরও অনেকগুলো ফোন পাবেন যেগুলো এই কিছুদিন পরে একশো বিশ এফপিএসও দিবে, সেই ফোনগুলো ট্রাই করে দেখতে পারেন।